Argentina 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 বিশ্বসেরা। বেঞ্চের একাদশ নিয়ে, বেঞ্চের শক্তি নিয়ে তারা দেখিয়ে দিয়েছে কিভাবে ম্যাচ জিততে হয়। পেরুর বিপক্ষে রীতিমতো তাদেরকে নিয়ে ছেলে খেলা করেছে আলবিসেলেস্তারা। মেসিবিহীন ম্যাচে পুরো দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন lautaro martinez. গ্রুপ পর্বের প্রতিটা ম্যাচেই গোল করেছেন, সবশেষ পেরুর বিপক্ষে করেছেন দুই দুইটা গোল। গোল্ডেন বুটের দৌড়ে দারুণভাবে এগিয়ে গেছেন এই আর্জেন্টাইন সুপারস্টার। গোল করে আনন্দ উৎসব ভাগ করে নিয়েছেন তারই আইডল ডাগ আউটে বসে থাকা লিওনেল মেসির সাথে। আর্জেন্টিনার এই মহাকাব্যিক ম্যাচের বিস্তারিত জানবো গল্পে গল্পে। বেঞ্চের আসল শক্তি কাকে বলে সেটা সবাইকে দেখিয়ে দিল আর্জেন্টিনা। আসলে কেন তারা কোপা আমেরিকার বিশ্ব চ্যাম্পিয়ন, তাদের সেরা একাদশ বা বেঞ্চে সব কেন সেরা, সেটা সবাইকে আরও একবার মনে করিয়ে দিল তারা। প্রতিপক্ষ যেই হোক না কেন, ম্যাচের অবস্থা যাই হোক, সব অবস্থাতেই জেতার ক্ষমতা আছে তাদের। বেঞ্চের দল নিয়ে পেরুকে হারিয়ে সেটাই প্রমাণ করে দেখালো আলবিসেলেস্তারা। এদিন নিজেদের গ্রুপ পর্বের শেষ লড়াই পেরুর বিপক্ষে ইনজুরির কারণে মাঠে ছিলেন না মেসি, তবে ক্যামেরা এড়িয়ে যেতে পারেনি আর্জেন্টাইন খুদে জাদুকরকে। মাঠে থাকা সব ফটোগ্রাফারের মনোযোগ কেড়ে নেন বেঞ্চে বসেই। lionel messi বেঞ্চে থাকলেও আরেক লিওনেলের জায়গা হয়নি ডাগ আউটে। নিষেধাজ্ঞায় ছিলেন scaloni. দুই লিওনেলকে ছাড়া ম্যাচে খুঁজে পেতে কষ্ট হয় আর্জেন্টিনাকে। শুরু থেকেই যে বেশ ছন্নছাড়া ছিল বর্তমান চ্যাম্পিয়নরা। যে পেরুর বিপক্ষে মুখোমুখি 57 দেখায় মাত্র 7 হারের বিপরীতে 36টা জয়ই আছে আর্জেন্টিনার। তারা এদিন এত বাজে পারফরমেন্স করবে আশা করা যায়নি। ম্যাচের 30 মিনিটে দুর্দান্ত এক সুযোগ পায় আর্জেন্টিনা, কিন্তু ব্যর্থ হয় ফিনিশিংয়ে। প্রথমার্ধে সবচেয়ে বড় সুযোগটি তৈরি হয় ম্যাচের 40 মিনিটে। প্রতিপক্ষের রক্ষণভাগের সামনে দারুণ এক সুযোগ পায় আর্জেন্টাইন মিডফিল্ডার লো সেলসো। তার নেওয়া শট রুখে দেন পেরুর গোলকিপার। আর কোনো সুযোগ কাজে না লাগালে গোল শূন্য ছিল প্রথমার্ধ। এদিন বিরতি থেকে ফিরে এসেই দলকে এগিয়ে দেন lautaro martinez. পুরো কোপা আমেরিকায় দুর্দান্ত ছন্দে থাকা স্ট্রাইকার ম্যাচের 47 মিনিটের সময় ডি মারিয়ার পাস হতে গোলকিপারকে বোকা বানিয়ে চিপ শটে এগিয়ে দেন দলকে। এরপর ডি মারিয়ার কর্নার হতে গোল করে ব্যবধান দ্বিগুণ করেন নিকোলাস টাগলিয়াফিকো। তবে এবার তার গোলটি বাতিল হয়ে যায়, কারণ জিওভানি লো সেলসো আটকে রেখেছিলেন গোলকিপারকে। এদিকে 70 মিনিটে পেনাল্টি পেয়ে যায় আর্জেন্টিনা। জেসুস ক্যাস্টিওর হাতে বল লাগলে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি লিয়ান্দ্রো পারাদেস। পেনাল্টি মিস করেন তিনি, তার শট লাগে গোল পোস্টে। হতাশা অবশ্য লম্বা হতে দেয়নি। আরও একবার যে দলের ব্যবধান বড় করে দেন lautaro martinez. এই কোপা আমেরিকায় স্রেফ উঠছেন তিনি। এবার করলেন আরও একটি দুর্দান্ত গোল। এবারে কোপা আমেরিকায় 3 ম্যাচে গোলের দেখা পেলেন তিনি। এর মধ্যে স্কোর শিটে নিজের নাম তুলেছেন 4বার, যা তাকে করেছে আসলে সর্বোচ্চ গোলদাতা হিসেবে। দেশের হয়ে গত 6 ম্যাচে 7 গোল তার। কেন লাতিন আমেরিকার সেরা স্ট্রাইকার তিনি, সেটা প্রমাণ করলেন বড় মঞ্চে এসে আরও একবার। শেষ পর্যন্ত আক্রমণ পাল্টা আক্রমণ চললেও আর কেউই নিজেদের নামের পাশে স্কোর করতে পারেনি। তাতে করে লাউতারোর জোড়া গোলে 2-0 ব্যবধানে জয় নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে পা দিল স্কালোনির দল। 3 ম্যাচে একটি গোলও হজম করেনি তারা। এটা বলে দেয় তাদের ডিফেন্স কতটা শক্তিশালী এখন। এদিকে এ গ্রুপে তাদের সাথে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে কানাডা, বিদায় নিয়েছে চিলি আর পেরু।